আসসালামু আলাইকুম, আমি ডাক্তার হাফিজা ফারজানা। আমি কনসালটেন্ট অবস অ্যান্ড গাইনি এবং একজন ফিটোম্যাটার্নাল মেডিসিন বিশেষজ্ঞ। আমি আছি ঢাকা মেডিকেল কলেজে আর চেম্বার করছি ফরাজি হসপিটাল বনশ্রী এবং মেডিহোপ হাসপাতাল চাষারা, নারায়ণগঞ্জ। অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি সিনড্রোম এটা একটা অটোইমিউন ডিজিজ। এ রোগে যা হয়, এই রোগে আমাদের মহাধমনী, ধমনী এবং শিরার ভেতরে রক্ত জমাট বাঁধাটা বেড়ে যায়। রক্ত জমাট বাঁধার কারণ হলো আমাদের শরীরে যে রোগ প্রতিরোধ ব্যবস্থা অর্থাৎ ইমিউন সিস্টেম, যার কাজ হলো শরীরে যখন ক্ষতিকর জীবাণু বা ক্ষতিকর কোনো কিছু প্রবেশ করে তাকে ধ্বংস করা, এই ইমিউন সিস্টেম ভুল করে আমাদের শরীরের আপন কোষ অর্থাৎ আমাদের নিজস্ব সুস্থ কোষগুলোকে যখন আক্রমণ করে বসে তখনই এক ধরনের রিয়াকশন তৈরি হয় এবং এর ফলাফল হিসেবে রক্ত জমাট বেঁধে যেতে পারে। এখন এই রক্ত জমাট বাঁধার সাথে গাইনি সমস্যা বা প্রসূতিদের সমস্যার কি সম্পর্ক? আচ্ছা, সাধারণভাবে অ্যান্টিফসফোলিপিড সিনড্রোম থাকলে দেখা যায় যে স্ট্রোক, ধমনীতে রক্ত জমাট বাঁধা যেমন ডিভিটি, এই রোগে পায়ের ভেতরে বা থায়ের ভেতরে মহাধমনীর এর ভেতরে যে মোটা ধমনী আছে সেখানে রক্ত জমাট বেঁধে যায়, অথবা ফুসফুসে যাওয়ার পথে যে পালমোনারি ভেসেল আছে সেখানে রক্ত জমাট বেঁধে যেতে পারে। এছাড়াও দেখা যায় যে বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে গর্ভাবস্থায় প্রি এক্লাম্পসিয়া, এক্লাম্পসিয়া অর্থাৎ উচ্চ রক্তচাপের ঝুঁকি বেড়ে যায়, বারংবার গর্ভপাত বিশেষ করে 10 সপ্তাহের আগের গর্ভপাতগুলো এবং সময়ের আগে প্রসব অর্থাৎ প্রিটার্ম লেবার এর সম্ভাবনা বেড়ে যায়। সময়ের আগে প্রসবজনিত কারণে দেখা যায় যে প্রিম্যাচিউর বেবির জন্ম হয় এবং সেখান থেকে প্রিম্যাচিউর বেবির যত কমপ্লিকেশন আছে, জটিলতা আছে, সেগুলোর পরিমাণও বেড়ে যায়। এছাড়াও দেখা যায় যে গর্ভাবস্থার শেষের দিকে বাচ্চার মৃত্যুর কারণও কিন্তু এই অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি।